মানে সেনাপ্রধান দেশ চালাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছেন? সেনাপ্রধানের ভাবাটাই স্বাভাবিক, তিনি চালাচ্ছেন, কারণ সেনাপ্রধানই তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারটা সাজিয়ে দিয়েছেন।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ অবস্থা চলছে রাজপথে এবং নাহিদ সারজিসদের আক্রমণ করে এই জনতা কিন্তু আপনাদের। এদিকে আজ রাজপথে রণক্ষেত্র হয় সকাল থেকে। সেনাপ্রধানের শাসনে এনসিপি নেতাদের সবাই পিটাচ্ছে। আওয়ামী লীগ কর্মীরা সুযোগ পেয়েছে এবার, আজকেই দেশে ক্ষমতার পালাবদল হবে।
দেশের সার্বিক পরিস্থিতি খুব একটা যে ভালো বলা যাবে না, এরকম পরিস্থিতিতে গতকালকে আমরা সংলাপ দেখলাম সরকারের এবং দেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে নুরুল হক নূরের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটা, তারপরে তার হাসপাতালে যাওয়া।
নুরুল হক নূর আইসিইউতে, তার মানে এই গোটা বাংলাদেশটাই আইসিইউতে রয়েছে। জাতীয় পার্টি কিভাবে খেলা খেলেছে, এই বর্বরতা ৭১-এর ২৬শে মার্চেও সম্ভবত ঘটে না।
ঢাকার বুকে ধানমন্ডিতে হাজার হাজার মানুষের সমাগমে আওয়ামী লীগ বিশাল বড় একটা মিছিল করেন। সেই মিছিলের খণ্ডচিত্র আপনাদেরকে দেখাবো।
কালকে থেকে খবরে খবরে সয়লাব, আসলে খবর বলা যাবে না, জল্পনা কল্পনা সব মিশ্রিত একটা বিষয় এমন ভাবে গুলায় গেছে।
কেউ কেউ বলছিল যে আজকে যদি ডক্টর ইউনূস সরকার টিকা থাকতে পারে তাহলে এই সরকার পড়বে না। আবার কেউ কেউ বলছিলেন যে আজকের দিনে সেনাপ্রধান বরখাস্ত হতে যাচ্ছেন, তার জায়গায় নতুন কেউ আসতে যাচ্ছেন। আর এই সকল কিছুর মূলে আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবিধানের তিনজন শীর্ষ ব্যক্তিকে, বাংলাদেশের সংবিধান যে তিনজনকে সর্বোচ্চ সম্মান দেন, সেই তিনজন ব্যক্তির সাথে দুই দিনে তিনটা মিটিং করেছেন।
হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে গোপনে এবং প্রকাশ্যে মিলিয়ে অনেক বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকগুলোকে কেন্দ্র করে দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশও ঘটে। দর্শক শ্রোতা, আজকে সকালে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজপথ উত্তাল হয়ে যায় এবং দেশের প্রত্যেকটা জনগণ কেঁপে যায়। আপনারা জানেন সেনাপ্রধান কিন্তু অনেক বৈঠক করেন, ডক্টর ইউনূস, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি অনেকের সাথেই বৈঠক করেন এবং এইগুলাকে কেন্দ্র করে সারজিস, হাসনাত তারা খুবই কঠিন বিপদের মুখে পড়ে এবং এনসিপি দলটাও একটা বিপদের সম্মুখীন হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে আমরা লাইভ সহকারে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং এই নিয়ে বর্তমান দেশের সরকার মানে ডক্টর ইউনূস তিনি কি করতেছেন এইটাও দেখতে পারবেন। আসুন, আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
প্রধান উপদেষ্টাকে উনি কিসে কান দেবেন আর কিসে কান দেবেন না সে বিষয়ে উপদেশ দিতে হচ্ছে সেনাপ্রধানের। মানে সেনাপ্রধান দেশ চালাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছেন? সেনাপ্রধানের ভাবাটাই স্বাভাবিক, তিনি চালাচ্ছেন, কারণ সেনাপ্রধানই তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারটা সাজিয়ে দিয়েছেন। কাজেই দুজনেই জানেন হয়তো কে বস। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দুদিন ধরে খুব ব্যস্ত সময় পার করছেন এবং সেটা নিয়ে নানা মাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে, যত তত জল্পনা বাড়ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে আজ সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান এবং সাক্ষাৎ করেছেন বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গেও। বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে তার সাক্ষাৎ এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় গিয়ে সেনাপ্রধানের সাক্ষাৎ ঘটলো এমন দিনে যার ঠিক আগের দিন তিনি গিয়ে দেখা করে এসেছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে। মানে সেনাপ্রধান কেন প্রধান বিচারপতির বাড়িতে গেলেন এবং প্রধান বিচারপতির সঙ্গে গিয়ে দেখা করে এলেন তা নিয়ে জল্পনা চলছিল। তার কারণও ছিল, কারণ শনিবার নুরুল হক নুরুকে সেনাবাহিনী বেধড়ক পেটানোর পর রাজপথে স্লোগান ওঠা শুরু হয় যে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে হবে, নো মোর মিলিটারি, ব্যারাকে যাও তাড়াতাড়ি, এমন স্লোগান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক থেকে লিখে ফেলা হয়। রাশেদ খান, গণ অধিকার পরিষদ, নুরুল হক নুরুর দলের নেতা, তিনি বলেন সেনাবাহিনীর ভেতরে আওয়ামী প্রেতাত্মা আছে, ভারতের প্রেতাত্মা আছে এবং ভারতের চর বা ভারতীয় প্রেতাত্মাদেরকে সেনাবাহিনীর ভেতরে চিহ্নিত করে নাকি এক এক করে বের করে আনতে হবে, একে বের করে দিতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে। মানে সেনাবাহিনীকে নিয়ে এত স্পষ্ট আন্দোলন, হুমকি, এসবের মধ্যে সেনাপ্রধান যখন রোববারে গিয়ে উপস্থিত হয়েছিলেন প্রধান বিচারপতির বাসভবনে, তখন একরকমের জল্পনা শুরু হয়েছিল এবং সেটাই স্বাভাবিক। তবে প্রধান বিচারপতির বাড়িতে গিয়ে কি নিয়ে তাদের আলোচনা হলো সে সম্পর্কে কোনো তরফেই খুব পরিষ্কার করে বা পরিষ্কার করে কোনো তথ্য দেওয়া হয়নি। এরপর সোমবার হঠাৎ খবর ছড়িয়ে পড়লো যে সেনাপ্রধান গেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং তারপরেই সেনাপ্রধান যাচ্ছেন বঙ্গভবনে। মানে বাংলাদেশে ধরেন বঙ্গভবনে সেনাপ্রধানরা যাওয়া সবসময় একটা বড় খবর, কারণ এসব ভবনে সেনাপ্রধানরা পৌঁছানো মানে একটা কোনো খবর হওয়া। মানে আপনি ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় চিন্তা করেন, আরো আগে যদি জিয়ার আমলের ইতিহাস বিবেচনা করেন, দেখবেন সব সময় রাষ্ট্রপতি ভবনে যাচ্ছেন তারা এবং গিয়ে তাদেরকে রাষ্ট্রপতি পদ থেকে হয় পদত্যাগ করাচ্ছেন, না হলে জরুরি অবস্থা জারি করাচ্ছেন, রাষ্ট্রপতির দায়িত্বটা নিজেই নিয়ে চলে আসছেন। এমন নানা কিছু করতে শেষ পর্যন্ত সেনাপ্রধানরা এসব ভবনে গিয়ে উপস্থিত হন। কাজেই জল্পনা যে হয় তাতে অবাক হওয়ার কিছু নেই, এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। আর এমন সময়ে যখন একদিকে রাজপথে কিচ্ছু নিয়ন্ত্রণে নাই, অন্যদিকে হঠাৎ করে কেন সেনাবাহিনী ফ্যাসিবাদ বিরোধী এত বড় একটা নেতাকে, একজন নেতা নুরুল হক নুরুকে এভাবে বেধড়ক পেটালো, একদম সুনির্দিষ্টভাবে টার্গেট স্থির করে, সে প্রশ্নের উত্তর মিলছে না। এই অবস্থায় সেনাপ্রধান প্রধান বিচারপতির বাড়িতে যাচ্ছেন কেন, আর পরদিন এই দুই বাড়িতে কেন গেলেন? সাংবাদিকরা আইন উপদেষ্টা আসিফ নজরুলকে যখন এই প্রশ্ন করলেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল বলে দিলেন আপনারা গুজবে কান দেবেন না তো, এমন কোনো বৈঠকের খবর আমাদের নেই, সেনাপ্রধান মাঝে মাঝেই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন এবং আমার কাছে যখন খবর নেই তার মানে এটা গুজব। কিন্তু ওইদিকে ততক্ষণে সংবাদ মাধ্যমে খবর চলে এসেছে যে সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এবার তিনি কি আলাপ করেছেন সে বিষয়ে আইএসপিআর মানে সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের যেমন একটা ব্যাখ্যা পাওয়া গেল, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেও একটা ব্যাখ্যা পাওয়া গেল, দুটোই ফেসবুকে পোস্ট হলো। আইএসপিআর বলল যে তারা সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা আলোচনা করেছে যে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় মানে সেনাবাহিনীর দৃঢ় প্রতিজ্ঞ আছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন সহ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে, সে বিষয়ে আশ্বস্ত করতে মোহাম্মদ ইউনূসের কাছে সেনাবাহিনী গিয়েছিলেন এবং তারপর তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে যান। তার মানে সেনা প্রধানকে কি ছাত্র জনতার দাবি অনুযায়ী হাসনাত আব্দুল্লাহ, রাশেদ খান সহ হাদি, ইনকিলাব মঞ্চের হাদি, এরা যে বললেন যে সরকারকে জবাবদিহির আওতায় আনতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে, যাতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ব্যাখ্যা করেন কেন তার সেনাবাহিনী সাহস করলো নুরুল হক নুরুর গায়ে হাত তুলতে, বা তারা কিভাবে সাহস করলো যে ফ্যাসিবাদ বিরোধী নেতার গায়ে হাত তুলতে। তার মানে কি তারা এখন থেকে এই পরিণতি হাসনাত, সারজিস, হাদি সবাইকে ভোগ করতে হবে? এই প্রশ্ন যে করার দায়িত্ব তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে দিয়েছিল এবং ইনকিলাব মঞ্চের হাদি শনিবার কিন্তু ঘোষণা দিয়ে বলেছিল, শুক্রবার রাতেই, মানে দিবাগত রাতে নুরুল হক নুরুর হাসপাতালের সামনে দাঁড়িয়ে যে
আজকে দিনভর নানান গুঞ্জন গিয়েছে। কেউ কেউ বলছিল যে আজকে যদি ডক্টর ইউনূস সরকার টিকা থাকতে পারে তাহলে এই সরকার পড়বে না। আবার কেউ কেউ বলছিলেন যে আজকের দিনেই সেনাপ্রধান বরখাস্ত হতে যাচ্ছেন, তার জায়গায় নতুন কেউ আসতে যাচ্ছেন। আর এই সকল কিছুর মূলে আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, প্রধান বিচারপতির সাথে ওনার সাক্ষাৎ, রাষ্ট্রপতির সাথে ওনার সাক্ষাৎ, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, এ নিয়ে নানান আলোচনা আসছে। পিনাকি থেকে শুরু করে সাংবাদিক ইলিয়াস প্রতিনিয়ত নিয়ত কয়েক ঘন্টা পর পর এক একটা পোস্ট করা পুরো জাতির মধ্যে একটা চাঞ্চল্যকর অবস্থান তৈরি করে ফেলছিল যে আজকে তো একটা রফা দফা হয়ে যাবে। বাট ফাইনালি দিন শেষে বাবাজিকে ঠুল্লু হয়েছে। আমরা এবার আসুন গণমাধ্যমের বরাতে, মানে যারা অথেন্টিক নিউজগুলো করে আমার দেশ থেকে শুরু করে বা আরো বেশ কিছু পত্রিকা আছে, তো তাদের রেফারেন্স থেকে ফাইনালি দিন শেষে আসলে কি ঘটেছে আজকে সারাদিন আপনারা বড় বড় সোশ্যাল মিডিয়া কিং যারা আছে তাদের বক্তব্যে বা আরো বিভিন্ন ভুয়া নিউজে টেনশনে ছিলেন। আজকে আমাদের সেনাপ্রধান যিনি আছেন তিনি বিভিন্ন জায়গায় যে সাক্ষাৎগুলো করেছেন সেটার পিছনের মূল কারণটা কি, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান ভাই তার অনুসন্ধানী রিপোর্টে কিন্তু বিষয়গুলো ক্লিয়ার করেছেন। এরপর আজকে ১ সেপ্টেম্বর দুপুরে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলেন সেনাপ্রধান। তো তাদের এই সাক্ষাতে কি আলোচনা হয়েছে, এখানে কি কোনো সামরিক শাসন জারির জন্য রাষ্ট্রপতির কাছ থেকে কোনো নির্দেশনা জানতে চেয়েছিলেন বা সেনাপ্রধান কোনো গোপনে গুটি চালতেছিলেন, বিষয়গুলো তা না। বিষয়গুলো হচ্ছে সামনে যে নির্বাচন, দেশের সার্বিক পরিস্থিতি এবং কি প্রতিরক্ষা সেক্টরের সাথে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ যাদের কানেক্টিভিটি আছে তাদের কাছে নিয়মিত যে মিটিং, মানে এই বিষয়গুলো ছিল একটা স্বাভাবিক। তো এর মাঝখানে গতকালকে থেকে আজকে পর্যন্ত যে গুজবগুলো ছড়াইছে সেটা নিয়ে সেনাপ্রধানকে প্রধান উপদেষ্টাকে সেনাপ্রধান কিছু আহ্বান জানিয়েছেন। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় অব্যাহত অবদানের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। সবাই যেটা ভাবতেছিল যে ভিপি নূরের মাইরের ইস্যুতে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে ডাকছেন, সেখানে ধমক টমক দিবেন অথবা একটু ভয়টয় দেখাবেন, বিষয়টা তা না। তবে আজকে সেনাবাহিনীর উচ্চ পদে কিছু রদবদল হয়েছে, কিন্তু এটার সাথে সেনাপ্রধানের ইস্যুটা কানেক্টেড না। প্রধান উপদেষ্টা বলেছেন, ভোটার উপস্থিতি, নতুন নারী ভোটারদের অংশগ্রহণ, সুরক্ষা, নিরাপত্তার প্রতি বিশ্বের আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসন উদযাপনের পরিবেশের প্রেক্ষাপটে আমি জাতির কাছে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি। অপরদিকে প্রধান উপদেষ্টাকেও সেনাপ্রধান আহ্বান জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তার পূর্ণ সহযোগিতার আশ্বাস থাকবে। এ সময় চারদিকে ছড়িয়ে পড়া গুজবকে এগুলোতে যেন প্রধান উপদেষ্টা কান না দেন তার প্রতি তিনি আহ্বান জানান। সরকারের সব উদ্যোগ এবং কর্মসূচিকে সফল করতে সমগ্র সেনাবাহিনী একজোট হয়ে বদ্ধপরিকর বলেও তিনি প্রধান উপদেষ্টাকে আপনার অবহিত করেন। তো রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ নিয়ে বড় যে আলোচনাটা সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি তারাই এখানে সামনে নিয়ে আসছে যে এখানে একটা কু হওয়ার পরিকল্পনা আছে, রাষ্ট্রপতি পাত্তা দেয় নাই, সেনাপ্রধানকে স্বাস্থ্যের প্রতি পরামর্শ নিতে কি বলে যে টেক কেয়ার করতে পরামর্শ দিয়েছেন। আসলে দেখেন ভিতরে কি হয় আমরা তো জানি না, বাট সার্বিক পরিস্থিতিতে আমার মনে হয় না যে সেনাপ্রধানের এই মুহূর্তে ক্ষমতা দখলের ইচ্ছা আছে বা লোভ আছে, বা অতীতের যারা ছিল এরকম 111 সরকার অথবা রাইট now যে ইন্টারিম আছে তাদের পরিণতি দেখো বা অবস্থা দেখা সেনাপ্রধানের মনে হয় না যে পাগল না হলে তিনি এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত নেবেন। তো ডক্টর ইউনূসকে তিনি যে আহ্বানটা জানিয়েছেন যে গুজবে কান্না দিতে, কারণ আমি একটা গুজব ছড়ানো এক জিনিস ভাই, কিন্তু বড় মাপের যারা কিং আছেন তারা যদি একটা বক্তব্য দেয়।
দেশের সার্বিক পরিস্থিতি খুব একটা যে ভালো বলা যাবে না, এরকম পরিস্থিতিতে গতকালকে আমরা সংলাপ দেখলাম সরকারের এবং দেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে নুরুল হক নূরের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটা, তারপরে তার হাসপাতালে যাওয়া, সেটাকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে যখন একদিকে, তখন আমরা দেখলাম যে একই সাথে দুটো বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এই দুটো বিশ্ববিদ্যালয় উত্তপ্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাহাকার দেখলাম আগের রাত থেকে সারা দিন, এবং সেই হাহাকারে সেনাবাহিনী কেন ডাকে সাড়া দিচ্ছে না এরকম নানা রকমের লেখালেখি যখন দেখলাম, তখন সেটাকে নিয়ে আবার পাল্টা পোস্ট দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একদিন আগেই যারা বলল সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে, একদিন পরেই আবার বলা হচ্ছে সেনাবাহিনী কেন সাড়া দিচ্ছে না, এরকম নানা আলোচনা আমরা দেখেছি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে, হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আজকে সকাল 9টার মধ্যে যেহেতু হল ছাড়ার নির্দেশ ছিল, সেহেতু ছাত্রছাত্রীরা হল ছেড়ে দিয়েছেন, এটাও মোটামুটি নিশ্চিত। সব মিলিয়ে দেশের যে অবস্থা, সেই অবস্থা খুব একটা সুখকর মনে হচ্ছে না। এরই মাঝে যে দাবিটা দুই চারটা দল তোলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা কিংবা আওয়ামী লীগের মতোই জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা। দাবিগুলো সোচ্চার করার চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে এনসিপি এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। সেখানে অন্য দু একটা দলও তাদের মতামত দিয়ে যোগদান করেছে এরকম লক্ষ্য করছি। কিন্তু সরকার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে খুব একটা আগ্রহী নয় এমনটাও মনে হচ্ছে। আওয়ামী লীগের ব্যাপারে সরকার অনেক বেশি আগ্রহী ছিল, কিন্তু জাতীয় পার্টি যখন আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে জাতীয় পার্টিকে, তখন জাতীয় পার্টির ব্যাপারে সেই আগ্রহটা সরকার কেন দেখাচ্ছে না সেটা নিয়েও নানা রকমের চটকদার আলোচনা রয়েছে। সেই আলোচনার মধ্যেই অনেকে প্রশ্ন করছেন জাতীয় পার্টির শক্তিটা তাহলে কোথায়? জাতীয় পার্টিকে যে সরকার নিষিদ্ধ করতে চাইছে না, প্রকৃত শক্তিটা কোথায়? একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম জাতীয় পার্টির মূল শক্তিটা কোথায়? জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠেছে, এনসিপি দাবি করছে, গণ অধিকার পরিষদ দাবি করেছে 48 ঘন্টার পরে, সেই 48 ঘন্টাও পেরিয়ে গেছে। জামাত ইসলাম থেকে দাবি করা হয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার, এবি পার্টি থেকে দাবি করা হয়েছে। যারা ওই মানে মানে যারা একটা অ্যালায়েন্সের মধ্যে রয়েছে তারা সবাই এই দাবি করেছে। বিএনপি এ ধরনের কোনো বক্তব্য দেয়নি এবং সরকারেরও কোনো উদ্যোগ আমরা দেখছি না। সরকার একাধিকবার, প্রথমে একদিন আগে নুরুল হক নূরকে নিয়ে যে সংবাদ সম্মেলন, সেখানে প্রেস সেক্রেটারি বললেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে কোনো আলোচনা হয়নি। গতকালকে দলগুলোর সঙ্গে যে সংলাপ, সেখানেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল তিনি বললেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ব্যাপারে জাতীয় পার্টিকে নিয়ে কোনো আলোচনা হয়নি। তার মানে হচ্ছে যে এই এজেন্ডাটাকে বাস্তবায়নযোগ্য এজেন্ডা সরকার মনে করছে না। সেখানেই প্রশ্ন যে কেন মনে করছে না, জাতীয় পার্টির আদতে শক্তিটা কোথায়? জাতীয় পার্টির এই জাতীয় পার্টির ব্যাপারে এই ঘটনা যখন দেখছি তখন আমরা এই আলোচনাও শুনছি যে জাতীয় পার্টির সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা যোগ দিয়েছে এবং জাতীয় পার্টির অফিসে গণ অধিকার পরিষদের উপরে আক্রমণ করেছে। কিন্তু প্রকৃত ঘটনা হচ্ছে গণ
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবিধানের তিনজন শীর্ষ ব্যক্তিকে, বাংলাদেশের সংবিধান যে তিনজনকে সর্বোচ্চ সম্মান দেন, সেই তিনজন ব্যক্তির সাথে দুই দিনে তিনটা মিটিং করেছেন। প্রথম দিন উনি মিটিং করেছেন প্রধান বিচারপতির সাথে, আর আজকে দ্বিতীয় দিনে উনি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সাথে এবং রাষ্ট্রপতির সাথে। এই তিনটা বৈঠকে তার ফলাফল কি, মিশন কি ছিল, ভিশন কি ছিল, বাস্তবায়ন কি করতে পেরেছেন, এই নিয়ে কথা বলবো ছোট করে। আমি সর্বপ্রথমে চলে যাচ্ছি আমাদের সর্বসম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আজকের বৈঠক নিয়ে কি আলোচনা ছিল, কি এজেন্ডা ছিল, কতটুকু সে এই এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে বলে সম্মতি পেয়েছেন নাকি সম্মতি পাননি। উনি গিয়েছেন সেনাবাহিনীর যেই মানুষগুলা খুনের সাথে গুমের সাথে জড়িত, কেউ কেউ র্যাবে থাকা অবস্থায় জড়িত হয়েছেন, কেউ সেনাবাহিনীতে থেকে বা গোয়েন্দা সংস্থার বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত হয়ে যারা খুন করেছে আর গুম করেছে, এই খুন আর গুম করা সেনাবাহিনীর মানুষদেরকে বাঁচানোর জন্য উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছিলেন যে সেনাবাহিনীর লোকদের বিচারটা সেনাবাহিনী করবে, বাহিরের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেখানে যেন না করা হয়। এখন সেনাবাহিনীর যে সংবিধান আছে, আইন আছে, সেখানে গুম আর খুনের কোনো অপশনই নাই, কারণ কোনো দেশের সেনাবাহিনী তার নিজের দেশের মানুষকে খুন আর গুম করে না। তাই সেনা আইনে খুন এবং গুমের কোনো বিচার সিস্টেম নাই। তাহলে নতুন যে সিস্টেম আইন করে তারা বিচার করবেন, সেই আইনটাতে সেনাবাহিনীর লোকগুলাকে বাঁচিয়ে দেওয়া হতে পারে। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তাদের বিচার সেনা আইনে নয়, পাবলিক আইন যেটা আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছি, সেখানে সেনাবাহিনীর যারা হত্যা গুমের সাথে জড়িত তাদেরও বিচার হবে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে নো পেয়েছেন, কোনো সার্থকতা হয়নি, উনি যে আশা নিয়ে গিয়েছেন আশা পূরণ হয়নি। তারপরে আমি চলে যাচ্ছি, গতকাল প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন। বাংলাদেশের প্রধান বিচারপতিকে আমি বারবার বলছি যে বর্তমান বিশ্বের 10 জন সেরা মেধাবী শক্তিশালী বিচারপতির ভিতরে বাংলাদেশ দেশ ছোট, কিন্তু বিচারপতিটার ভ্যালু বেশি। উনি ব্রিটেনে বড় হয়েছেন, উনি অক্সফোর্ডের ছাত্র এবং ব্রিটিশ এম্বাসি ওনাকে সর্বোচ্চ, ব্রিটিশ সরকার ওনাকে সর্বোচ্চ
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।